Samsung Samsung এর device A eleven Samsung punch hole display camera ভাইয়া, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জিং ব্যাকআপ সব দিক দিয়ে ভালো।
Samsung ওকে হুম
এই ফোনটা আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
ওকে
তারপর যাচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ। যারা লো বাজেটের ভিতরে ভালো প্রসেসর ফোন খুঁজতেছেন তারাই নিতে পারেন এই ফোনগুলা।
তো দেখতে ওকে
প্রত্যেকটা গেমিং ফোনের ডিভাইস আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো টাকা।
মাত্র চার হাজার ছশো টাকা।
আছেন আমার ব্রো, তারা নিতে পারেন Note eight Pro.
Note eight Pro
gaming phone যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন নোট এইট প্রো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে full fresh authentic phone.
ওকে ফোনে কিন্তু জি প্রতিটা ফোন একদম fresh. জি
গেমিং ডিভাইস যারা নিতে চাচ্ছেন, Vivo V fifteen pop up ক্যামেরার ফোন যারা খুঁজতেছেন, লো বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা, যে সেলফি ক্যামেরাটা হলো পপ আপ, এই যে পপ আপ,
মানে উপর দিয়ে ক্যামেরা আসবে। ওকে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু দেখা যাচ্ছে, আর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু বের হয়ে গেল উপর থেকে পপ আপ ক্যামেরা। ভাই এটার কত প্রাইস কত?
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ভিভো ওয়াই নাইনটিন আট দুইশো ছাপ্পান্ন, যারা গেমিং প্রসেসর ফোন খুঁজতে চাচ্ছেন ভিভো ওয়াই উনিশ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি phone.
জি ওকে
তারপরে যারা লো বাজেটের ভিতরে super AMOLED display, in display finger, slim phone খুঁজতেছেন তারা নিতে পারেন Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে in display finger phone, slim phone.
in display জি Vivo S one
Oppo F eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট আঠাইশ হাজার টাকার ফোন, আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা। তারপর যাচ্ছে Redmi thirteen C five G processor phone যারা খুঁজতেছেন, Redmi thirteen C five G processor phone, একবার অফিসিয়াল ফোন যেটা নিতে চাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা নিতে পারেন।
হুম হুম এটা হচ্ছে ফাইভ জি ফোন। এটা কত স্টোরেজ কত? ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে রেডমি ছয় একশো আঠাশ এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়াতে ইউজ হয়েছে, খুবই অল্প দিন, দুই মাস তিন মাস পাঁচ মাস করে ইউজ হয়েছে। আর প্রতিটা ফোন কিন্তু আপনার হাতে নিলে বুঝতে। কাউসার ভাইয়া শুরুতে আপনি আমাদেরকে কোনটা দেখাবেন ফোন?
শুরুতে দেখাতে যাচ্ছি স্যামসাং।
স্যামসাং।
স্যামসাং এর device A eleven Samsung punch hole display camera ভাইয়া, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জিং ব্যাকআপ সব দিক দিয়ে ভালো।
ওকে হুম
এই ফোনটা আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা smartphone.
মাত্র চার হাজার টাকা smartphone পেয়ে যাবেন।
র্যাম রোম কত ভাই?
র্যাম হলো দু বত্রিশ।
দুই বত্রিশ।
জি।
স্যামসাং এর এই ফোনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। আমি আপনাদেরকে ফোনের ক্যামেরা থেকে শুরু করে সবকিছু একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। মোটামুটি একদম ফ্রেশ রয়েছে এবং এটা হচ্ছে দুই বত্রিশ, মাত্র চার হাজার টাকা হলে কিন্তু আপনারা স্যামসাং এর এই ফোনটা আপনারা এই সব থেকে পেয়ে যাবেন ভাইয়া। তারপরে
তারপরে যাচ্ছি হলো Oppo A five S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি।
ও ছয় জিবি একশো আঠাশ জিবি।
কালারিংটা দেখছেন একবার glossy colouring, back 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 side finger
জি জি কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম সুন্দর, কোন রকম স্ক্র্যাচ তেমন কোন দাগ আমার চোখে পড়ে নাই, একদম ফ্রেশ কন্ডিশনের।
না, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি সামথিং
আজকের অফার প্রাইস দিচ্ছে হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা ছয় একশো আঠাইশ ওপো এই ফোনটা কিন্তু আপনারা এই সব থেকে পেয়ে যাবেন। এবং এখানে থাকা অনেক ফোনের সাথে কিন্তু অবশ্যই বক্স রয়েছে এবং অনেক ফোন আছে যেগুলোর সাথে বক্স নাই, তো অবশ্যই আপনার স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে অবশ্যই এই বিষয়গুলো জেনে নেবেন ভাই। তারপরে
লো বাজেটের ভিতরে কিন্তু ভালো একটা ফোন, মিড বাজেটের ভিতরে খুব ভালো একটা ফোন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
জি
কালার আছে অ্যাভেলেবেল, এটা একটা কালার আছে,
ওকে ফোনের ক্যামেরা কিন্তু মোটামুটি অনেক সুন্দর, তবে উপরে কিন্তু একটা পলি লাগানো আছে, যে কারণে কিন্তু একটু গোলা দেখা যাচ্ছে, ওটা কিন্তু ওঠায় ফেলে তখন আরো বেশি ক্লিয়ার হবে আর কি।
হ্যাঁ পলি লাগানো আছে সামনে পিছনে।
জি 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 ভাই এটার কত প্রাইস কত?
এটা আজকের অফার প্রাইস দিচ্ছি আজকে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকা ওপো। যেটা ইয়ে কি রয়েছে কত র্যাম রোম কি রয়েছে?
ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা ওপোর এই ফোনটি এই সব থেকে আপনারা পেয়ে যাবেন ভাই। তারপরে
তারপর যাচ্ছি Vivo Y ninety three, Y ninety three
Vivo Y ninety three, okay, ওনার কাছে কিন্তু প্রতিটা ফোনে স্টক রয়েছে অনেক আপনাদের, হ্যাঁ প্রতিটা ফোনে কিন্তু পলি করা আছে সামনে পিছনে, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, অর্থাৎ ডিসপ্লে সাইডে পিছন সাইডে কিন্তু পলি করা আছে শুধুমাত্র mobile টাকে সুরক্ষিত রাখার জন্য।
জি অ্যাভেলেবেল, প্রত্যেকটা পলি করা আছে সামনে পিছে।
ফোনের ক্যামেরা থেকে শুরু করে সবকিছু আমার কাছে মোটামুটি যথেষ্ট ভালো মনে হয়েছে। ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে আজকে চার হাজার আটশো টাকা,
মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। তারপর যাচ্ছে Vivo Y eighty five, Vivo Y eighty five এটাও কিন্তু ছয় একশো আঠাইশ।
Vivo Y eighty five ফোনের কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ভিভো এই মডেলটা কিন্তু কালারটা অনেক সুন্দর, যেটা আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এবং ফোনে কিন্তু সামনে পিছনে দুই দিকে সম্পূর্ণ পলি করা হয়েছে, যেন ফোনের মধ্যে কোনো দাগ টাগ না পড়ে, একদম ফোনটা যেন ফ্রেশ কন্ডিশনে থাকে। তো দেখতে
যারা লো বাজেটের ভিতরে ভালো প্রসেসর ফোন করতে চান তারাই নিতে পারেন এই ফোনগুলা, প্রত্যেকটা গেমিং ফোনের ডিভাইস।
ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো টাকা।
মাত্র চার হাজার ছশো টাকা। আমি আবারও বলে রাখি, ফোনে কিন্তু কোয়ান্টিটি অনেক রয়েছে, মাল কিন্তু স্টক অনেক রয়েছে, দেখতে পাচ্ছেন প্রতিটা ফোনের সাথে কিন্তু স্টক অনেক রয়েছে। আপনাদের যার যে কটা লাগে দশটা পাঁচটা তিনটা সব কটা কিন্তু আপনারা এই সব থেকে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। ভাই তারপর
তারপর যাচ্ছে Vivo Y ninety five, Y ninety five back finger সহ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Vivo Y ninety five, RAM ROM কি রয়েছে এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি,
আজকের অফার প্রাইস যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। এর সাথে বক্স আছে, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন এই সব থেকে।
হ্যাঁ, বক্স আছে।
ভাই তারপরে
তারপরে যাচ্ছে হলো Vivo Y eleven, Y eleven সবাই হয়তো চিনেন, অনেকে আছে ওয়াই ইলেভেনটা চিনেন না।
Vivo Y eleven,
ওয়াই ইলেভেন কিন্তু আপনার একটা গেমিং ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুই দিন চার্জিং ব্যাকআপ, পাঁচ হাজার M H battery, Snapdragon processor.
জি ওকে, Snapdragon processor, তাহলে কিন্তু গেমিং করতে পারবেন হেভি উড়াদুরা, এবং ডিসপ্লে কোয়ালিটি কালার থেকে শুরু করে আমার কাছে কিন্তু যথেষ্ট প্রিমিয়াম মনে হয়েছে এবং যথেষ্ট ভালো মনে হয়েছে, যেগুলো হচ্ছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
জি জি,
ভাই এটা প্রাইস প্রাইস কত?
এটার প্রাইস রাখছিল আজকে, যেটা একবার অফার প্রাইস দিব পাঁচ হাজার পাঁচশো টাকা,
জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন এই সব থেকে। এটা ইয়া রয়েছে কত র্যাম রোম কি রয়েছে?
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ রয়েছে, মাত্র পাঁচ হাজার টাকা। কত বললেন?
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন এই সব থেকে। তাছাড়া কিন্তু এখানে অনেক ফোন রয়েছে বাইরে, এখানে কিন্তু ফোনের কালেকশন হিউজ পরিমাণে রয়েছে, যেটা আপনারা অন্য কোনো শপে কিংবা অন্য জায়গায় গেলে কিন্তু আপনারা এই প্রাইসে এত ফোন কিন্তু আপনারা কখনোই পাবেন না। ভাই তারপরে
তারপর যাচ্ছে ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু একটা গেমিং ডিভাইস ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, ফোনের কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর। এগুলো ইউজড ফোন, আপনি ফোনগুলো হাতে নিলে বুঝতেই পারবেন না যে আসলে এগুলো ইউজ হয়েছে নাকি না।
হ্যাঁ, আসলে এগুলো বাইরের ভেরিয়েন্ট তো, আট দুশো ছাপ্পান্ন বাইরের ভেরিয়েন্টটা, বাংলাদেশের ভেরিয়েন্টটা আট দুশো ছাপ্পান্ন হয় না।
জি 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 একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম ফ্রেশ।
একবার ফ্রেশ কন্ডিশন, চার্জিং এর জন্য পুরো গ্যারান্টি আছে, প্রত্যেকটা ফোনে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, চেঞ্জ করে আবার নতুন ফোন পাবেন।
ওকে, ফোনের ক্যামেরা কিন্তু মোটামুটি যথেষ্ট ভালো, যেটা কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
ফোনের ক্যামেরা আমার কাছে ওভারঅল সবকিছু মনে হয়েছে, তারপর আপনার সরাসরি এসে আপনার বাকিটা দেখে নেবেন। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে কিন্তু ভিভোর এই সুন্দর ফোনটি আপনারা পেয়ে যাবেন এই সব থেকে। আমি আবারও বলে রাখি, কোয়ান্টিটি কিন্তু অনেক পরিমাণে রয়েছে, এটা নিয়ে আপনি একদম ভাববেন না, বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন মডেলে পেয়ে যাবেন। ভাই তারপরে
তারপর যাচ্ছি Vivo S one pro, in display ফিঙ্গারের phone খুঁজতেছেন তারা নিতে পারেন ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন কিন্তু।
হুম হুম okay, super AMOLED display, in display fingerprint.
G super AMOLED display, in display finger phone কিন্তু সুপার অ্যামোলেড হয়।
দেখতে পাচ্ছেন ফোনের ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর তার পাশাপাশি কিন্তু ফোনের সাথে বক্স পেয়ে যাবেন, অবশ্যই অবশ্যই সেগুলো আপনারা খেয়াল রাখবেন।
জি
ফোনের ডিসপ্লে কালার থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই সুন্দর, যেটা আপনার সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন। ভাইয়া এটার প্রাইস রাখছেন কত? প্রাইস
এটার প্রাইস দিচ্ছিল আজকে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর একটু কমানো যায় ভাই? একটু কমানো যায়?
আচ্ছা যান সাত হাজার পাঁচশো টাকা, আপনার জন্য আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু রিকোয়েস্ট করে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করে নিলাম। আপনারা মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই শপ থেকে এই ফোনটা পেয়ে যাবেন। প্রতিটা ফোনের সাথে কিন্তু মোটামুটি বক্স রয়েছে, আপনারা কিন্তু বক্স চার্জার সবকিছু আপনারা পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে। ভাইয়া তারপরে
তারপরে যারা আছেন আমার ব্রো, তারা নিতে পারেন Note eight Pro, gaming phone যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন নোট এইট প্রো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে full fresh authentic phone.
Note eight Pro, ওকে, ফোনে কিন্তু জি প্রতিটা ফোন একদম fresh, জি
গেমিং ডিভাইস যারা নিতে চাচ্ছেন আজকের অফার প্রাইস রাখছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায়
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু ক্যামেরা থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর।
রেডমি নোট এইট প্রো,
রেডমি নোট এইট প্রো এই ফোনটা কিন্তু আপনারা এই সব থেকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। ভাইয়া এটার র্যাম রোম কি রয়েছে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র নয় হাজার টাকা। এটা তো আসলে বাবাই জানা। আর অন্যান্য সব থেকে মনে হচ্ছে ফোনের প্রাইস এই শপে অনেকটাই কম আমার কাছে মনে হচ্ছে, কারণ উনি হচ্ছে মূলত পুরো মার্কেটে হোলসেল দেয় বিভিন্ন দোকানে, আর এই কারণে কিন্তু ওনার কাছে দাম অনেক কম। ভাই ভাই জি
তারপরে ভাইয়া যারা রেডমি নোট এইট নিতে যাচ্ছেন এটার আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
ও কত টাকা?
আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি
আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন Redmi Note eight, Redmi Note eight এই ফোনটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
রেডমি নোট এইট।
এই ফোনটা কিন্তু আপনারা এই শপ থেকে পেয়ে যাবেন। ফোনটা কিন্তু অনেক সুন্দর, ফোনের ডিসপ্লে থেকে শুরু করে এবং ফোনটা ইউজ হয়েছে খুবই কম। আমার কাছে মনে হচ্ছে এই ফোনটা যে ইউজ করছে খুবই যত্ন সহকারে ইউজ করছে, সেখানে কিন্তু ফোনের মধ্যে কোনো দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু আমার লোক আমার চোখে পড়ে নাই। অবশ্যই আপনারা সরাসরি এসে প্রতিটা ফোন দেখে নেবেন, এই কথা রইল। তারপর
তারপর যাচ্ছে হলো Vivo V fifteen pop up ক্যামেরার ফোন যারা খুঁজতেছেন লো বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা, যে সেলফি ক্যামেরাটা হলো পপ আপ, এই যে পপ আপ,
মানে উপর দিয়ে ক্যামেরা আসবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু দেখা যাচ্ছে, আর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু বের হয়ে গেল উপর থেকে পপ আপ ক্যামেরা। ভাই এটার কত প্রাইস কত?
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস যাচ্ছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন ভাইয়া।
মাত্র আট হাজার টাকা। ওকে, আট কত? দুশো ছাপ্পান্ন, মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন এই সব থেকে। এবং এটা হচ্ছে পপ আপ ক্যামেরা, ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, একদম ক্লিয়ার স্মুথ আমার কাছে মনে হয়েছে। আবারও বলে রাখি, প্রতিটা ফোনে কিন্তু সামনে পিছনে দুই সাইডে কিন্তু পলি করা হয়েছে, ফোনের মধ্যে যেন কোনো স্ক্র্যাচ কোনো দাগ টাগ না পড়ে, যেন ফোনগুলো অবশ্যই সুরক্ষিত থাকে এই জন্য আর কি। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অনেক সুন্দর।
তারপরে দেখাচ্ছি হলো আপনার Vivo Y seventy three five G, seventy three five G.
Vivo Y seventy three five G, okay, in display finger, super AMOLED display, high processor,
হ্যাঁ, এটা কিন্তু আপনার in display finger এবং super AMOLED display. এটার প্রসেসরও কিন্তু high processor. হ্যাঁ, এটার প্রসেসর দিচ্ছে হলো ডায়মন্ড সিটি সাত হাজার দুইশো,
Dimensity. ওকে, এটা হচ্ছে কত আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ রয়েছে এই ফোনটার মধ্যে।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে লেটেস্ট মডেল ভাইয়া।
পিছনে কিন্তু স্টিকার দেওয়া রয়েছে, একদম আপডেট একটা ফোন। ভাই এর প্রাইস কত কত রাখতেছেন?
এটার প্রাইস ভাইয়া আমরা নেট প্রাইস দিচ্ছি আজকে এগারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও উপলক্ষে যারা দেখে আসবে তাদের জন্য আজকে অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। ফোনের ক্যামেরা কিন্তু মোটামুটি যথেষ্ট ক্লিয়ার রয়েছে। এবং এই ফোনের সাথে কি বক্স আছে?
জি, বক্স আছে।
অবশ্যই এই ফোনের সাথে কিন্তু বক্স আছে। দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। আর একটা কথা বলে রেখে, আপনারা যারা ভিডিও দেখে আসবেন, আমি আশা করি বিশ্বাস করি যে আপনারা যারা আমাদের চ্যানেলের নাম বলবেন বা বলবেন ভিডিও দেখে আসছি, আজকে ভিডিওতে যে প্রাইস বলছে তার চেয়ে কিন্তু আরো কিছুটা হলেও কম রাখার চেষ্টা করবো ভাই, অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন ভাই। তারপরে
ভিভো ওয়াই নাইনটিন আট দুইশো ছাপ্পান্ন, যারা গেমিং প্রসেসর ফোন খুঁজতে চাচ্ছেন ভিভো ওয়াই উনিশ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার M H battery, big battery phone.
জি ওকে,
আজকের অফার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া,
র্যাম রোম কি রয়েছে? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাত হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সব থেকে সাত হাজার পাঁচশো টাকা না, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটি পেয়ে যাবেন খুবই কম।
সাত হাজার পাঁচশো টাকা।
আমার কাছে মনে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। আপনারা কিন্তু অবশ্যই ভেরিয়েন্ট গুলা খেয়াল রাখবেন, কারণ ফোনের প্রাইস অনেকটা কম মনে হচ্ছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড smartphone নেওয়ার কথা ভাবতেছিলেন তারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন।
তারপরে যারা লো বাজেটের ভিতরে super AMOLED display, in display finger, slim phone খুঁজতেছেন তারা নিতে পারেন Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে in display finger phone, slim phone.
in display, জি Vivo S one, জি ওয়াও, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতেই পাচ্ছেন আপনারা।
যারা নিতে চাচ্ছেন আজকের অফার
আর ফোনটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর। আমি হচ্ছে ফোনের ক্যামেরা থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা একটু দেখতেই পাচ্ছেন। আসলে সরাসরি আসলে আপনারা তখন বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, কিন্তু ফোনটা একদম ক্লিয়ার। অবশ্যই আপনার সরাসরি
ভাই মিররের মতো দেখা যায় ক্যামেরাটা, একবারে মিরর।
একদম মিরর, যে একদম জীবন্ত মনে হচ্ছে প্রতিটা ছবি একদম সবকিছু একদম আমার কাছে যথেষ্ট।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এস ওয়ান আজকের অফার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার না, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
সাত হাজার পাঁচশো টাকা আর দুশো ছাপ্পান্ন। বক্স আছে না ভাই? এর সাথে বক্স আছে?
হ্যাঁ, বক্স আছে ভাইয়া প্রত্যেকটা ফোনের।
হ্যাঁ, ফোনের সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন। ফোনের দাম কিন্তু অনেক কম, অন্যান্য সব থেকে কিন্তু এখানে দাম অনেক কম। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই বাজেটের মধ্যে আসলে পাওয়ার একটা ভাগ্যের ব্যাপার। তারপর
অপো এফ ইলেভেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট আঠাইশ হাজার টাকার ফোন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, আমি ফোনটা একটু সবাইকে দেখাইতেছি। ওপ্পোর এই ফোনটি কিন্তু
আরো ডিসকাউন্ট দিলাম আপনার জন্য পাঁচশো টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন,
মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ওপ্পোর এই ফোনটা পেয়ে যাবেন। স্ক্রিনের মধ্যে ওনাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু এখানে থাকা সকল ফোনের আপডেট প্রাইস সম্পর্কে আপনারা অবশ্যই জানতে পারবেন। এবং এই ফোনের দাম হচ্ছে কত বলেন ভাই? আট হাজার টাকা।
আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন ওপ্পোর এই ফোনটি। অবশ্যই আপনারা ফোনগুলো খেয়াল রাখবেন, যার যেই কালার যেই মডেল পছন্দ অবশ্যই কিন্তু আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আশা করি যে দ্রুত চলে আসবেন, মিস করলে কিন্তু পরে আপনি আফসোস করবেন ভাই। তারপরে
তারপর যাচ্ছিল Vivo Y twenty S side mount finger আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
Vivo, এটা কত প্রাইস কত ভাই রাখতেছেন কত?
আট দুইশো ছাপ্পান্ন ওয়াই টোয়েন্টি এস আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ভাই আট হাজার করা যাবে একটু কষ্ট করে?
আচ্ছা আট হাজার টাকা যান, আপনার রিকোয়েস্টে আরো পাঁচশো টাকা কম।
আট হাজার টাকা আমার রিকোয়েস্টে আরো পাঁচশো টাকা কমাই দিচ্ছে। আপনারা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনারা ফোনটা পেয়ে যাবেন। প্রতিটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো স্ক্র্যাচ কোনো দাগ আমার চোখে পড়ে নাই এবং সাইডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া। তারপর
তারপরে ভাইয়া কিছু ইন্ডিয়ান ডিভাইস দেখাতে চাচ্ছি আর কি, ফাইভ জি প্রসেসর যেগুলো আপডেট।
ওকে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্ডিয়ান ফোন, আর এগুলো হচ্ছে খুবই অল্প দিন ইউজ হচ্ছে।
জি, Vivo T three lite, T three lite ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ।
জি, ছয় জিবি একশো আঠাশ। জি ভাইয়া,
আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ছয় কত? একশো আঠাশ, ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ
এটা হচ্ছে ইন্ডিয়ান ফোন, আর এটা হচ্ছে মূলত ইন্ডিয়াতে এটা ইউজ হয়েছে, আর অন্য যেগুলো আছে এগুলো মোটামুটি বাংলাদেশে ইউজ হয়েছে।
ফাইভ জি প্রসেসর কিন্তু Vivo T three lite five G
Okay, Vivo T three lite five G, আর এটা হচ্ছে মাত্র বলেন কত? তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
ভাইয়া তেরো হাজার টাকা করা যায় কষ্ট করে দেখেন হয় কিনা, দেখেন তেরো হাজার ভাই, কিন্তু তেরো হাজার হয় না, তারপরে কিন্তু সম্পূর্ণ কিনা দামে কিন্তু দিয়ে দিল।
তেরো হাজার করা যায় না ভাইয়া? হ্যাঁ আচ্ছা যান তেরো হাজার টাকা যান, তেরো হাজার, তেরো হাজার।
কারণ আপনারা অনেকে আছেন যারা মাত্র পাঁচশো টাকা বাজেটের জন্য ফোন নিতে পারেন না আপনাদের পছন্দের ফোনটা, আমি কিন্তু রিকোয়েস্ট করে ফোনের দামটা অনেকটা কমিয়ে দিলাম, মাত্র তেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন ভিভোর এই ফোনটি। ভাই তারপরে
Vivo Y twenty eight, Vivo Y আঠাশ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
Y twenty, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটার আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা ভিভোর এই ফোনটি পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ফোন ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং সাইডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং ফোনের ডিসপ্লে কোয়ালিটি থেকে শুরু করে কালার থেকে শুরু করে সবই কিন্তু খুবই সুন্দর, যেগুলো কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি প্রতিটা ফোন আসলে তো আপনাদেরকে এক একটা করে দেখানো সম্ভব না, তারপরও যতটুকু পারতেছি আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর জন্য চেষ্টা করতেছি ভাইয়া। ওকে, তারপর
তারপরে যাচ্ছে হলো Vivo Y fifty six five G, আট জিবি একশো আঠাশ GB.
Vivo Y fifty six, wow
ভাই charging এর জন্য কিন্তু খুব হেভি একটা ফোন, চার্জ backup সেই।
heavy, কেমন থাকবে ভাই চার্জ ব্যাকআপ?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছে হলো তেরো হাজার পাঁচশো টাকা।
আর এটা চার্জিং ব্যাকআপ থাকবে কেমন?
চার্জিং ব্যাকআপ দুই দিন, দুই দিন।
দুই দিন চলবে একটা না ভাই? আপনারা যারা হেভি গেমিং করেন বা আপনারা চান, হুম ওকে, বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ফোন, অর্থাৎ ইন্ডিয়াতে এই ফোনগুলো ইউজ হয়েছে, তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
তারপরে যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন, iqoo কিন্তু গেমিং ডিভাইস ভাই, iqoo ডিভাইস হলো gaming device, iQOO Z nine lite, একবার আপডেট প্রোডাক্ট, আপডেট ফোন, একটা চুল পরিমাণ দাগ নেই কিন্তু, ফুল ফ্রেশ।
Gaming একদম ফ্রেশ, কোনো দাগ নাই, যেটা কিন্তু আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিব আজকে তেরো হাজার পাঁচশো টাকা, একবারে ফিক্সড প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ভাই আর একটু কমানো যায়?
তেরো হাজার পাঁচশো, যদি বলেন তেরো টাকাও কম তাও হবে না, না।
তেরো হাজার পাঁচশো টাকা তাও হবে না, একদম তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে iqoo phone, এটা কিন্তু অবশ্যই গেমিং ফোন, আপনারা সম্পূর্ণ ইন্ডিয়ান ফোন এগুলা। এই ফোনগুলো কিন্তু প্রতিটা ফ্রেশ রয়েছে। আপনারা চেষ্টা করবেন যেগুলো দাম একটু বেশি হলেও যেগুলো ফ্রেশ কন্ডিশন রয়েছে এই ফোনগুলো আপনারা এই সব থেকে নেওয়ার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন। তাছাড়াও তো প্রতিটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি তো রয়েছেই। ভাই তারপরে
তারপরে যাচ্ছে Vivo Y seventy five five G, five G ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি প্রসেসরের ফোন যারা নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন, রাফ ইউজ করতে পারেন, খুব ভালো একটা ফোন, প্রসেসর দিক দিয়েও খুব ভালো।
Y seventy five five G, জি
আজকের অফার প্রাইস রাখছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। এবং ফোনটা কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, কোনো দাগ টাগ আমার চোখে পড়ে নাই। অবশ্যই আপনারা সরাসরি শপে এসে আপনারা আপনাদের নিজ দায়িত্বে প্রতিটা ফোন অবশ্যই দেখে নেবেন ভাইয়া। তারপরে
তারপর যাচ্ছে Redmi thirteen C five G প্রসেসরের ফোন যারা খুঁজতেছেন, Redmi thirteen C five G processor phone, একবার অফিসিয়াল ফোন যেটা নিতে চাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা নিতে পারেন।
হুম হুম
রেডমি থার্টিন সি ছয় জিবি একশো আঠাশ GB five G processor phone, আজকের অফার প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফাইভ জি ফোন, এটা কত স্টোরেজ কত? ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, রেডমি ছয় একশো আঠাশ এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্রাইসের মধ্যে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়াতে ইউজ হয়েছে, খুবই অল্প দিন, দুই মাস তিন মাস পাঁচ মাস করে ইউজ হয়েছে। আর প্রতিটা ফোন কিন্তু আপনার হাতে নিলে বুঝতে